নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আপনাদের সঙ্গে চলুন দিনটা শুরু করা যাক। এখন ওই সকাল 8টা মতো বাজছে। সকাল ওয়েদারটা ঠিক এইরকম, হালকা মেঘ, হালকা এরকম। তো জানি না সকাল থেকে দিনটা কেমন যাবে, তো চলুন শুরু করা যাক। সকালের চাটা তো খাওয়া হয়ে গেছে, তারপরে সকালে জলখাবারে আজকে একটু পেঁয়াজ আলু ভাজা করেছিলাম। তো এটা আমার হাজব্যান্ডের জন্য সাজিয়ে নিয়েছি, ওকে দিয়ে দেবো। আর আমি মিষ্টি অতটা পছন্দ করি না, তাই নিইনি, একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই তার সঙ্গে একটু লঙ্কাটা বেশি নিয়েছি। তো চলুন জলখাবারটা খেয়ে নেওয়া যাক। সকালে জলখাবার খেয়ে এক কাপ করে দুধ চা খাওয়া হয়ে গেছে। তারপর আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে প্রথমে আজকে ভাতটাই বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত একটু তাড়াতাড়ি নামালে কি হয়, ছেলে একটু গরম গরম ঘি ভাত খেতে পারে জলখাবারে, ও তো মুড়ি খেতে চায় না, তো একটু ভাত হলে আর কি খেয়ে নেয়। এদিকে ডিম আলুটা সেদ্ধ করতে দিয়েছি। আলুটা হচ্ছে বাঁধাকপির তরকারিতে দেবো, তো একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো। আর তিনজনে তিনটে ডিম দিয়েছি, যেহেতু একবেলার জন্য সেই জন্য তিনজনে তিনটে ডিম দিয়েছি। রাত্রে অন্য কিছু করব, সেই জন্য ডিমটা তিনটেই দিলাম।
তো দেখো বন্ধুরা, আজকে পটল ভাজা করব। তো পটলগুলো কেটে নিচ্ছি, পেকে যাচ্ছে। তো অনেক সবজি নিয়ে আসে, তো প্রত্যেকদিন তো আর এত সবজি খাওয়া যায় না, তো সবগুলোই আজকে ভেজে দেবো। আর ছেলে তো খায় না, ও আর আমি একা খাই। আর এই দেখো বাঁধাকপিটা করবো, বাঁধাকপিটাও কয়েকদিন নিয়ে এসছে, তো খাওয়া হয় নাই। দেখো দাগ ধরতে লেগেছে। বাঁধাকপির তরকারি হবে, তার সঙ্গে একটা গাজর কুচিয়ে দেবো আর টমেটো দেবো, এই তরকারি করবো আজকে। আর ওইদিকে ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিম আর বাঁধাকপি আলুটা একসঙ্গে সেদ্ধ করতে দিয়েছি। ডিমের কারি করবো আজকে একটু। তো চলো সবজিগুলো কেটে নিই, আবার পরে আসবো। এই দেখো পটলগুলো তো কাটলাম, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, একটু হলুদ লবণ মাখিয়ে নিই। পটল ভাজা করব, কারণ আমার হাজবেন্ড পটল ভাজা খেতে খুব ভালোবাসে। আর পটলের মানে খোসাগুলো পেকে যাচ্ছিল, তো খোসাগুলো ফেলে দিয়েছি। ও কি করে, ও পটলটা খোসা সমেত খেতে ভালোবাসে, যে খোসাটা চেঁচে ফেলে দিলে বেশ শক্ত শক্ত হয়ে থাকে পটলটা। আর এটা কি হয়, নরম হয়ে যায় ভাজলে, খোসা ছাড়িয়ে ভাজলে আর কি। তো যাই হোক, এরকম করেই আজকে ভাজবো। তো হলুদ লবণ মাখিয়ে রেখে দিই পটলটা। হলুদ লবণ মাখানো হয়ে গেছে, ডিমটা সেদ্ধ হয়ে গেলেই ওটা নামিয়ে পটলটা ভেজে নেব। আর এই দেখো বন্ধুরা, এই যে সেদিন মাছ ভাজতে গিয়ে তেল ছিটে লেগেছিল, এগুলো সব ফোসকা নিয়ে নিয়েছে। এই যে নাকের ডগায় অনেক অনেক জায়গায় দাগ হয়ে আছে লাল হয়ে, এগুলো সব ফোসকা নিয়েছিল, জল ফোসকা হয়ে গেছিল। তো দেখো এগুলোই সব। তো মাছ ভাজতে গিয়ে মাঝে মধ্যে এরকম হয়ে যায়, হাতে টাতেও হয়, তো সেদিন মুখেই হয়েছে। তো যাই হোক, এরকম করেই আমাদের রান্না করতে হবে, তাই নাই? তো চলো আবার পরে আসবো।
তো এই দেখো সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তো এই ফরচুনের 2 লিটারের তেলটা আমি ড্রামের মধ্যে ঢেলে রাখলাম, আর তলা থেকে যেটা পরে আর কি এটা বোতলে ঢাললাম। তো আবার পরে ঢেলে নেব আজকে। তো কন্টেনারটা লাগিয়ে নিচ্ছি। আর এই দেখো এগুলো আমার ইঁদুরে ফেলে ভেঙে দিয়েছে, গেছো ইঁদুর, ওই যে রান্নাঘরে ঢুকে যেত। তো কে এসছে বাইরে আর কি, হাজবেন্ডের সঙ্গে কথা বলছে, কে এসছে। তো এগুলো সব ইঁদুরের অত্যাচার। তো ইঁদুরে ভেঙে দিয়েছে। আর একটা ওটা সাদা তেল যেটাতে ভরি ওটাও ভেঙে দিয়েছে। তো নতুন আবার কিনতে হবে। তো আমি তেল ঢালতে কোনো অসুবিধা হচ্ছে না, ওপরের এই এটা ভেঙে গিয়েছে আর কি। তো চলো এবার পটলটা আমি ভেজে দিই, তেলটা দিয়ে দিই। তো এইদিকে তো ভাত হচ্ছে, এইদিকে পটলটা আমি ভেজে নিই, তেল দিয়ে দিই পটলে। তো চলো পটলগুলো ভেজে নিই, তেলটা ভালো করে গরম হোক, তারপরে আমি পটলগুলো দেবো। তো চলো আবার পরে আসছি। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো তো আগেই হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। তো চলো এগুলো ভেজে নিই। ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে কমপ্লেনটা করে দিই। তো ভাতটা নামিয়ে রাখি, তারপরে ভাতটা নামিয়ে রাখলাম, দুধ গরমটা বসিয়ে দিই। দুধটা একবার ফুটিয়েছিলাম, তো আবার গরম করতে দিলাম, একটু হালকা গরম করে দেবো দুধটা। তো এদিকে দুধটা গরম হতে থাক, আর ওকে কমপ্লেনটা আমি কাপের মধ্যে গুলে দিই। তো দেখো কমপ্লেন তো নিলাম, ওই 2 চামচ মতো দিই আর কি, 2 চামচ দিয়ে আমি আর কি ইয়ে করে দিই, গরম দুধের সঙ্গে দিই। তার সঙ্গে দেব দুটো বিস্কুট। দুধটা হালকা গরম হয়ে গেছে, খুব গরম খেতে পারে না, তো হালকা গরম করলাম, তারপরে দিয়ে দিলাম। চামচ দিয়ে গুলে দেবো। আর এই দেখো দুটো বিস্কুট নিয়েছি, চলো গুলে ছেলেকে দিয়ে দিই। পটল ভাজাগুলো হয়ে গেছে, দেখো তুলে নেব। তারপরে একটু ডাল করব। তো পটল ভাজাগুলো তুলে রাখি, তারপরে ডালটা বসিয়ে দেবো। আর এইদিকে দেখো ভাতে জল দিয়েছি, ভাতে জল দিলাম, তো আর কিছুক্ষণ হবে। তো চলো আগে পটল ভাজাগুলো আমি তুলে রাখি। তো পটল ভাজা তো তুলে রাখলাম। আর এই দেখো কলাইয়ের ডাল নিয়েছি আজকে, এই যে ডালটা, এটা কিন্তু বেশ ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। তো বৃষ্টি হলেও কি হবে, খুব গরম পড়েছে, তো এই ডালটা ছেলে খেতে খুব ভালোবাসে, তো একটু হালকা ভেজে নেব, তারপরে জল দিয়ে সেদ্ধ করব। তো চলো বসিয়ে দিই গ্যাসে, তো হালকা ভেজে নিয়ে তারপরে রান্না করব।
তো দেখো হালকা ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। তো বেশ একটা স্মেল বেরোয়, আর এই ডালটা ভেজে রান্না করলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, খেতে দারুণ হয়। এই ডাল এক বাটি আর আলু সেদ্ধ, আর কিছু লাগে না বন্ধুরা ভাতে, দারুণ টেস্ট হয় গরম গরম ভাতের সঙ্গে। ডালটা ভেজে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে একটু সামান্য হলুদ দেবো আর স্বাদ অনুযায়ী লবণ দেবো, দিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে দেবো। তো দেখো বাঁধাকপির খোসাগুলো আমি এই যে সব ছাড়িয়ে ফেলে দিলাম। তো অনেকটা নষ্ট হয়ে গেছিলো, কয়েকদিন এনেছে তো, তো কেটে নিই চলো বাঁধাকপিটা কেটে আজকে বাঁধাকপি রান্না করব।
তো দেখো বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, একদম কুচি কুচি জিরি জিরি করে কাটবো আলু ভাজার মতো। তো এটা খেতে কিন্তু ভালোই লাগে।
দেখো এইদিকে তো ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, অনেক কটাই সিটি পড়লো, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই ডালটা বেশ অনেকগুলো সিটি লাগে আর কি, নইলে সেদ্ধ হতে চায় না। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো ভাতটাও নামিয়ে নিই, চলো ফেনা ঝরিয়ে নিই। তো দেখো ডিমগুলো তো ঠান্ডা হয়ে গেছে, চলো আমি ডিমগুলো ছাড়িয়ে নিই। তো ডিমের কারি করব, তো একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ছাড়িয়ে রাখবো। তো ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। তো এমনি প্লেন করব, কিছু দেব না, আলু টালু দেবো না, এরকম প্লেন করবো। তো একটা ছাড়া হয়ে গেছে, তো চলো এগুলোও ছাড়িয়ে নিই, তারপরে রান্না করে নেব। তো সবগুলোই ছাড়িয়ে, তো দেখো তিনটে ডিমই ছাড়া হয়ে গেছে। তো একটু ছুরিতে করে এরকম ভাবে একটু চিড়ে দেবো, তাতে কি হয় বেশ হলুদ লবণ ঢোকে, মশলা ভেতরে আর কি ঢোকে ডিমের ভেতরে। তো এরকম ভাবে চিড়ে দিলে, চলো একটু করে চিড়ে দিলাম। তো চলো এবার রান্না করবো। একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম। তো এইদিকে যে পটল ভাজা তেল আছে, ওই তেলেই ডিমের কারিটা রান্না করে নেবো। তো ডিমগুলো আগে ভেজে নিই। তো দেখো এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো গ্রেট করে দিয়েছিলাম, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য কাশ্মীর রেড চিলি পাউডার একটু কালার আনার জন্য, আর একটু জল দিয়ে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। আর ফোড়নে 5 ফোড়ন দিয়েছিলাম। আর দেখো ডিমগুলো ভেজে তুলে রেখেছি। তো মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে ফুটিয়ে নিয়ে, বেশি জল দেবো না, যেহেতু কষা করব অল্পই জল দেবো। তারপরে নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো ডিমের কারিটা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। তো গা মাখা গা মাখা করছি তো, তাই বেশি কিন্তু আমি ঝোলটা রাখিনি, একদম গ্রেভি গ্রেভি হবে। তো নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিলাম।
আর দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল ডিমের কষা, ডিম কষা। এটা কিন্তু দারুণ লাগে, ভাত রুটি পরোটা সবের সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। তো এটা আমার ছেলে খুব পছন্দ করে। তো চলো হয়ে গেছে, নামিয়ে রাখি এবার। তো দেখো কলাইয়ের ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সামান্য হলুদ দিয়েছিলাম, বেশি হলুদ দিইনি। আর এই কলাইয়ের ডালে কিন্তু বেশি হলুদ দেয় না, লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি। আর এখানে কড়াইয়ে 5 ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরকম ভাবে ডালের ফোড়নটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয় এই ডালটার। তো চলো ডালটা এবার ফোড়ন দিয়ে দিই। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, এবার ফুটিয়ে নামিয়ে রাখবো। এই ডালটা কিন্তু খেতে দারুণ লাগে, তো আমার ছেলে কিন্তু এই ডালটা খুব পছন্দ করে। তো চলো এটা ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে ফুটিয়ে নিই।
দেখো বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল, 5 ফোড়ন তেজপাতা দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা কুচিটা একটু ভেজে নিয়ে গাজর কুচিগুলো দিয়েছি, আর এখানে আলুটা ভেজে রেখেছি। এটা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা এবার দিয়ে দিলাম। তারপরে কষিয়ে নিয়ে একটু আদা রসুন পেস্ট দেবো আর মশলা দেবো, দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করবো।
বরমশাই ফল কেটে দিয়েছে, নাশপাতি আর এটা মুসাম্বির আর পেয়ারা। তো ফল আজকে এগুলোই ছিল, তো কেটে দিয়েছে। তো চলো খাবো, আগে পেয়ারাটা খাবো, তারপরে এই নাশপাতিটা খাবো, তারপর মুসাম্বিটা খাবো।
তো ওইদিকে তো রান্না চলছে, তো রান্না চলতে চলতেই এক ফাঁকে আমি ফলটা খেয়ে নিই এরকম করে। তো চলো, আর বাঁধাকপির তরকারিটা হলেই হয়ে যাবে। তো এখন আসছি, আবার পরে আসবো। তো দেখো বাঁধাকপিটা কিন্তু আমি কষাচ্ছি, আদা রসুন পেস্ট দিয়েছি এতে। এবার এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া আছে। তো এটা দিয়ে কষিয়ে নেব। আর এই যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, আলুটা তো হাফ বয়েল আছে। চলো এবার কষিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে দেবো। তারপর নামানোর সময় একটু গুঁড়ো গরম মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা বাঁধাকপির তরকারি কিন্তু হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এখনকার বাঁধাকপি কিন্তু সিদ্ধ হতে চায় না, তো দেখো এখনও গোটা গোটা প্রায় হয়ে আছে, অনেকক্ষণ ধরেই সেদ্ধ করলাম। তো এখনকার বাঁধাকপি স্টোরের তো সেই জন্য মনে হয় সেদ্ধ হতে চায় না। তো চলো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিই। রান্না হয়ে গেছে, এখানে ভাত নামিয়েছি তো প্রথমেই, আর এখানে আছে এই যে পটল ভাজা, আর এখানে কি আছে, এখানে আছে এই যে বাঁধাকপির তরকারি গাজর দিয়ে, নামানোর সময় ধনে পাতা কুচি দিয়েছি বাঁধাকপির তরকারি। আর এখানে আছে এই দেখো
ওই যে ডালটা, কলাইয়ের ডাল বেশ পুরু করে করেছি আজকে, বেশ গাঢ় গাঢ় হয়েছে কলাইয়ের ডাল। আর এখানে আছে এই যে আজকে স্পেশাল ডিমের কারি। তো চলো ছেলে খাবে, ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে পরে আবার আসছি।
তো দেখো ছেলের জন্য খাবার বেড়ে দিচ্ছি, ছেলেকে খেতে দিয়ে তারপরে বরকে দেবো।
তো চলো বন্ধুরা, ওদের তো খাওয়া হয়ে গেছে। এবার আমি আমার এই যে লাঞ্চের থালি রেডি করে নিয়েছি, এবার আমি খাবো। হাজব্যান্ড খেয়ে ডিউটি চলে গেছে, ছেলের তো আগেই খেয়ে নিয়েছে আজকে, সকাল থেকে কিছু খাইনি, দিয়ে ও আগেই স্নান করে ভাতটা খেয়ে নিয়েছে। তারপরে হাজব্যান্ড খেয়ে গেল, এবার আমি খাবো। ওই 2:15 মতো বাজছে এখন। তো চলো খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো দেখো আমি আমার লাঞ্চের থালি নিয়ে বসেছি। তো বাঁধাকপির তরকারি দিয়ে অনেক দিন পরে কিন্তু ভাত খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে বাঁধাকপির তরকারিটা। অনেকদিন পর বাঁধাকপিটা খাচ্ছি, তো খুব ভালোই লাগছে কিন্তু। বহুদিন আনা হয়নি বাঁধাকপি, তো বলেছিলাম বাঁধাকপি পেলে নিয়ে আসবে, তো নিয়ে এসছে, রান্না করেছি। বেশি মশলা দিয়ে করিনি, হালকাভাবেই করেছি, তো বেশ ভালো হয়েছে রান্নাটা। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
তো দেখো খেয়ে দিয়ে রুমের মধ্যে চলে এসেছি, এবার একটু রেস্ট করব। তো খেয়ে দিয়ে হজমোলা খাচ্ছি। তো খাওয়ার পরে আমার হজমোলা লাগে, তো দুটো কি তিনটে চারটে খাওয়া হয়ে যায়। তো এই পাতা হজমোলাগুলো এনেছে দেখো, আগে বোতলেরগুলো আনতো, তো বোতলেরগুলো কি হচ্ছে নষ্ট হয়ে যায়, গলে যায়। তো আমি বলেছি পাতাগুলোই এনে দিও, তো পাতাগুলো এনে দেয়, এক একটা পাতা আমি এক এক দিনে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে রেস্ট করছি। তো ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। তো দেখো বেল বাজছে, কলিং বেল। তো দেখি দরজা খুলি, তো দরজা খুলেই দেখছি যে গ্যাস নিয়ে এসছে। তো চলো বই খাতা টাকা সব বার করে নিয়েছি। আর এই দেখো দাদা ওখানে টেস্ট করে দেখছে, তো নষ্ট আর কি সিলিন্ডারটা, গ্যাস বেরোচ্ছিলো, আগে ওরকম হয়েছিল। তো আমি বললাম এই সিলিন্ডার
দেখো উনি তো সিলিন্ডার নিয়ে এসেছিলেন, তো লিক হচ্ছিলেন, নবটা লাগছিল না, আর গ্যাসের ওভেনটা অন করে মানে নিচে রেগুলেটর অফ করেও অফ হচ্ছিল না, বেরিয়েই যাচ্ছিল। যে রেগুলেটরটা খুললো আর ভস করে গ্যাস বেরোতে লাগলো সিলিন্ডার থেকে। তো আগেও এরকম দুর্ঘটনা ঘটেছে, একটা সিলিন্ডার উনি নিয়ে এসেছিলেন, তো কিছুতেই বন্ধ হচ্ছিল না, একদম গ্যাস বেরোচ্ছিল। তো আমার হাজব্যান্ড আর উনি মিলে দুজনে মিলে ছাদে নিয়ে গিয়ে পুরো সিলিন্ডারের গ্যাস ফাঁকা করেছিলেন। তারপরে অফিস থেকে লোক এসে আমার গোটা রুম ফ্ল্যাটের মধ্যে সব চেক করে আগুন ধরিয়ে দেখে তারপরে আমি গ্যাস ধরাতে পেরেছি। তো এরকম ঘটনা আগেও ঘটেছে। তো যেহেতু একা আছি, হাজব্যান্ড নেই বাড়িতে, তো আমি বললাম আপনি এই সিলিন্ডারটা কোনো রকমে নিয়ে যান নিচে, তো আমাকে অন্য সিলিন্ডার দিয়ে যান। তো উনি ওটা বন্ধ করে কোনো রকমে মুখটা চাপা দিয়ে নিচে নিয়ে গেলেন। তো ওটা অফিস থেকে লোকে এসে আবার ওটা দেখবে, তো নিচে নিয়ে গেছেন আর আমাকে আবার নতুন সিলিন্ডার দিয়ে গেলেন। তো ওটাও চেক করে দিলেন। তো আমি ভয় পাচ্ছিলাম যে ঘরেতে একটু গ্যাস ছড়িয়েছে, তো বললো না, জানলা দরজা সব খুলে দিয়েছেন, ফ্যান চালিয়ে দিয়েছিলাম,
তো গ্যাস বেরিয়ে গেছে, কোনো ভয়ের নেই। তো এই হচ্ছে ঘটনা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সকলে সাবধানে থাকবে, ভালো থাকবে। আর গ্যাস সিলিন্ডার অবশ্যই চেক করে লাগাবে, যখন বাড়িতে সিলিন্ডার আসবে অবশ্যই চেক করে লাগাবে। তো চলো টাটা।